Birbhum Portal.
শান্তিনিকেতনে প্রাক বসন্ত উৎসব অনুষ্ঠিত হল। শান্তিনিকেতন ও বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় এবছর প্রাক বসন্ত উৎসব পালন করল। আগামী মার্চ মাসের 11 তারিখে অনুষ্ঠিত বসন্ত উৎসবের আগে ছাত্রছাত্রীদের নাচ ও গানের মাধ্যমে উজ্জীবিত করা হয় এই উৎসব। বিশেষভাবে এবছর প্রাক বসন্ত উৎসবটি এক নতুন আঙ্গিকে এবং নতুন রূপে উদযাপন করা হয়। উৎসবে উপস্থিত ছিলেন স্থানীয় মানুষজন, আশ্রমিক অধ্যাপক এবং বিশ্বভারতী কর্তৃপক্ষ। শান্তিনিকেতনের প্রাক বসন্ত উৎসবটি এক নৃতান্ত্রিক সাংস্কৃতিক মিলন মেলা হয়ে উঠেছে, যা সকলের হৃদয়ে বসন্তের আগমনের বার্তা পৌঁছে দেয়।
বসন্ত আবাহন মানে এটা পাঠভবনের বিশেষ করে, আর যেটা বসন্ত আবাহনটা হচ্ছে পাঠভবনের, আর দোল যেটা হয় সেটা হচ্ছে যে গোটা বিশ্বভারতীর। এটা শুধু পাঠভবনের বলে শুধু আমাদেরই প্রোগ্রাম থাকে, ঠিক আছে, এরকমই আর কি। আমাদের নাচ থাকে, গান থাকে, সবাই অনেকদিন ধরে এক মাস ধরে রিহার্সাল চলে এই।
আজকে তো আমাদের আনন্দের কোনো সীমা নেই, কারণ হচ্ছে এই শুধু আনন্দটা আজকের জন্য না, এই আনন্দটা হচ্ছে এক মাস আগে থেকে, বিগত এক মাস আগে থেকে আমাদের যে এটার জন্য যে প্রস্তুতি পর্ব সেটাও একটা বিরাট ব্যাপার। তো এই দিনটার জন্য আমাদের প্রত্যেকটা বছর আমরা অপেক্ষা করে থাকি, এইভাবে আমাদের সবার প্রিয় ঋতু বসন্তকে আমরা আহ্বান করি এটার থেকে।
তো এটাই। তো এই নিয়ে একটু আগে প্রসেশনে নাচ করলাম, এবার স্টেজে নাচ আছে।
কতটা আনন্দ লাগে এটা?
তো আনন্দটা তো প্রচণ্ডই লাগে, কারণ হচ্ছে আমাদের যে এতদিনের প্রস্তুতি, তারপরে আমাদের যে ভালোবাসা, এই যে বসন্ত আমাদের প্রিয় ঋতু, সেটাকে যে এইভাবে আমরা আহ্বান করি, সেটা তো আমাদের কাছে বিরাট একটা ব্যাপার।
শান্তিনিকেতনে বসন্ত উৎসব, বসন্ত আহ্বান, তা বেশ ভালোই লাগলো। অনেক দিন পর আমার ছাত্রী মানে একজন নাচ করলো, খুব ভালোই লাগলো। বেশ পরিবেশটা খুব ভালো লাগলো। আর মনে হয় মানে অনেক দিন পর এই পরিবেশটা আবার পেলাম, ফিরে পেলাম। জিনিসটা মানে তো পাওয়াই যায় না এরকম জিনিস। বেশ ভালো লাগলো। শান্তিনিকেতন তো আরও ভালো উন্নত জায়গা, বেশ ইয়েতে।
আপনি তো অনেকদিন পর এলেন এখানে এইটা দেখতে।
হ্যাঁ, অনেক দিন পর, মানে লকডাউনের পর বা এরকম সিচুয়েশনের পর অনেক দিন পর এরকম একটা প্রাণবন্তকর পরিবেশ সৃষ্টি হয়েছে।
মানে খুব ভালো আজকে আপনার খুব আনন্দ।
হ্যাঁ, আমার খুব আনন্দ হয়েছে, খুব সুন্দর লেগেছে এবং পরিবেশটা খুব ভালো।
আচ্ছা, সারাদিন কি করার ইচ্ছা আছে আপনার?
বলুন, এই তো এরকমভাবেই যাবে, এই প্রোগ্রামগুলো দেখবো সব। আর খুব ভালো লাগলো, বাচ্চা বাচ্চা ছেলেরা যে নাচ করছে, তাদের যে এতটা খুশি আনন্দ, আমার খুব ভালো লেগেছে।
আমাদের বসন্ত আবাহন শুরু হয়। আজকে পাঠভবনের সকল ছাত্রছাত্রীরা নাচ গান করে, শিক্ষকরাও এখানে অংশগ্রহণ করে পাঠে ইত্যাদিতে। মানে আজকে থেকেই আমাদের বসন্ত উদযাপনটা শুরু হয়, বসন্ত আবাহন।
কি কি হচ্ছে সকাল থেকে অনুষ্ঠান আপনাদের?
সকাল থেকেই আমাদের শুরু হয়। প্রথমে তো স্কুল তো চলে, প্রেয়ারের মাধ্যমে শুরু হয়, দিয়ে তারপর একটা পিরিয়ড ক্লাস হয়, দিয়ে তারপর এটা আমাদের নিজস্ব মানে ঘরোয়া অনুষ্ঠানের মতো একটা।
মানে অ্যাকচুয়ালি মানে বসন্ত উৎসব তোমাদের শুরু হয়ে গেল।
হ্যাঁ, আমাদের বসন্ত উৎসবটা তো বড় করে হয়, কিন্তু এটা হচ্ছে বসন্ত শুরুটা আমাদের ঘরোয়া একটা, শুধু নিজের স্কুলের মধ্যে এরকম।
আজকে তুমি কি করবে? আজকে তুমি তো আজকে অনেক দেখি মানে নাচ গানের মধ্যে কি করবে?
হ্যাঁ, আজকে আমরা তো ক্লাস 8 যারা, তারা সবাই মিলে নাচ করবো, সেইখানে আমিও আছি।
কতটা আনন্দিত তোমরা এই দিনটার জন্য?
হ্যাঁ হ্যাঁ, আমরা অনেক দিন ধরেই এটার প্রস্তুতি চলে আমাদের মহড়ার মধ্য দিয়ে, আর খুব আনন্দ করে কাটাই।